পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে বোরো চাষে আমাদের রাজ্য একটা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। পশ্চিমবঙ্গে বোরো ধান প্রায় 12 থেকে 14 লক্ষ হেক্টর জমিতে চাষ হয় এবং উৎপন্ন হয় প্রায় 60 থেকে 65 লক্ষ মেট্রিক টন, অর্থাৎ গড় ফলন হেক্টর প্রতি প্রায় 5 টনের মতো, যা বর্তমান সময়ের বিচারে অনেকটাই কম। সেই সঙ্গে বোরো ধান চাষের ফলন আশানুরূপ না হওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যা রয়েছে। প্রাকৃতিক সমস্যা বলতে যেটা বোরো চারা তৈরির সময় ঠান্ডা থাকায় চারা তৈরি করতে দ্বিগুণেরও বেশি সময় লাগে, বিশেষ করে 35 থেকে 40 দিন পর্যন্ত সময় লেগে যায়। তার সঙ্গে সঙ্গে ঠান্ডায় যে চারা জখম হয় বলে চারা দুর্বল হয়ে পড়ে। আর চাষ পদ্ধতিগত সমস্যা বলতে যেটা, দুর্বল রুগ্ন চারা গুছিতে অনেকগুলো করে দিয়ে ঘন ঘন করে কৃষক বন্ধুরা রোপণ করে থাকেন এবং ঠিকমতো অনুখাদ্যও প্রয়োগ করেন না। এমনকি এছাড়া সেচের জলও নিয়মিত পাওয়া যায় না। এই ভূগর্ভস্থ জল উত্তোলনের ফলে বিশেষ করে বোরো চাষে সেক্ষেত্রে আর্সেনিক, নাইট্রেট, ফ্লোরাইড জাতীয় বিভিন্ন রকম সমস্যারও উদ্ভাবন হয়। সেক্ষেত্রে কৃষক বন্ধুদের এই ব্যাপারে যত্নবান হওয়া উচিত প্রথম থেকেই। এবং বিশেষ করে এখন বোরো চাষের ক্ষেত্রে অনেক কৃষক বন্ধু রোয়া করে ফেলেছেন এবং এখনও অনেকে রোয়া করে উঠতে পারেননি। যারা রোয়া করে এখনও উঠতে পারেননি তাদেরকে আমি যে পরামর্শ দিতে পারি, যাতে করে তারা সঠিক সময়ে অন্তত রোয়াটা কমপ্লিট করতে পারেন এবং সেক্ষেত্রে ঠান্ডায় চারা দুর্বল হয়ে যাতে না পড়ে, বিশেষ করে বীজতলায় কিছু পরিচর্যামূলক ব্যবস্থা নেওয়া উচিত। প্রচণ্ড ঠান্ডার হাত থেকে চারা রক্ষা করার জন্যে বীজ বোনার 20 থেকে 21 দিনের মাথায় জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট এটা প্রয়োগ করতে পারেন 5 গ্রাম, সঙ্গে 2.5 গ্রাম কলিচন মিশিয়ে প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যায়। তাছাড়া বীজতলার থেকে চারা তোলার প্রায় 1 সপ্তাহ বা 10 দিন আগে যদি আরেকবার জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট 1 গ্রাম সঙ্গে অক্টাবোরেট 1 গ্রাম এবং 10 থেকে 15 গ্রাম ইউরিয়া প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে, এবং সেক্ষেত্রে আরেকটা জিনিস করা যেতে পারে, যেটা হচ্ছে জমিতে গরম জল সন্ধেবেলায় হালকা উষ্ণ গরম জল বীজতলায় করে সকালবেলায় যদি সেই জল বের করে দেন, প্রয়োজনে পলিথিনের চাদর দিয়ে ঢেকে দেওয়া যেতে পারে চারপাশে কাঠি দিয়ে, কাঠি পুঁতে, বা উত্তর দিকে যদি পলিথিনের চাদর দেওয়া যায় সেক্ষেত্রে কিছুটা ঠান্ডার হাত থেকে রক্ষা করা যেতে পারে। এবং বীজতলার থেকে চারা সঠিক সময়ে সুস্থ সবল চারা রোয়া করতে হবে। এবং রোয়ার ক্ষেত্রে যেটা করা উচিত যে গুছিতে 1 থেকে 2টি সুস্থ সবল চারা সঠিক সময়ে রোয়া করা এবং রোয়ার পরবর্তীতে 7 থেকে 10 দিনের মধ্যে সেটা জমি প্রদর্শন করে সেখানে গ্যাপ ফিলিং বা ফাঁক পূরণ করা, যাতে করে নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট সংখ্যক গুছি থাকে, গাছ থাকে, এবং সেক্ষেত্রে সঠিক সময়ে সার সেচের প্রয়োগ এবং আগাছা ব্যবস্থাপনা এবং প্রয়োজন ভিত্তিক রোগ পোকা দমন ব্যবস্থাপনা করা উচিত। এবং সার প্রয়োগের ক্ষেত্রেও সেক্ষেত্রে চাপান সার, যেটা চারা রোয়ার 3 সপ্তাহের মাথায় একবার চাপান সার প্রয়োগ করতে হবে এবং আরেকবার চাপান, দ্বিতীয় চাপান হচ্ছে 6 সপ্তাহের মাথায় প্রয়োগ করা উচিত। এবার আগাছা ব্যবস্থাপনার ক্ষেত্রেও বিভিন্ন রকমের আগাছা জমিতে হয়ে থাকে, সেক্ষেত্রে সুসংহত আগাছা ব্যবস্থাপনা নেওয়া প্রয়োজন। বিশেষ করে রাসায়নিক আগাছানাশক আর আরেকবার সঙ্গে পরবর্তীতে আরেকবার হাত নিড়ানি, যেটা 30 থেকে 35 দিনের মাথায় আরেকবার হাত নিড়ানি দিয়ে যেগুলো আগাছা থেকে গেল সেই ধরনের আগাছাগুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন। বিশেষ করে আগাছা যত ধরনের কৃষি শত্রু রয়েছে, শুধুমাত্র ধান নয়, আগাছা হচ্ছে সবথেকে বড় কৃষি শত্রু। কেননা টোটাল যে কৃষি শত্রুজনিত যে ক্ষতি হয় ফসলে, তার 1/3 ভাগ ক্ষতি আগাছা করে থাকে, যেটা ফসলের থেকে সহজে চারা অবস্থায় আলাদা করা যায় না। অনেকে এমন হয় যে বীজতলায় আগাছানাশক না ব্যবহার করে যেটা হয় কি যে চারার সাথে আগাছার চারা মূল জমিতে রোয়া হয়ে যায়, যেটা যতক্ষণ না ফুল আসছে তখন আগাছা এবং ধান গাছ আলাদা করতে পারে না অনেকে। তো সেই ক্ষেত্রে আগাছা সেই সময়ও কিন্তু ফসলের সিংহভাগ যে সার বা জল, আলো সব কিছুতেই ভাগ বসিয়ে দেয়, যাতে করে ফসলের অনেকটা ক্ষতি করে থাকে। তাই তাদের প্রথম থেকেই যত্নবান হওয়া উচিত। এবং আগাছা বিভিন্ন ধরনের রোগ পোকার আশ্রয়স্থল হয়ে ওঠে, যে সেই জন্যে যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন চাষ পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন, যেখানে জমির চারপাশে যে আল থাকে বা সেচ নালি থাকে সেইগুলোও আগাছা মুক্ত হওয়া প্রয়োজন। কেননা যখন সেচ দেওয়া হয় বিশেষ করে সেই সেচের জলের সাথে সাথে আগাছার বীজ মূল জমিতে চলে এসে আরও বেশি আগাছার উপদ্রব বাড়িয়ে দেয়। এবং রোগ পোকার ক্ষেত্রেও কৃষক বন্ধুদের যত্নবান হওয়া উচিত এবং প্রথম থেকে বীজ শোধন করে নিতে পারলে পরবর্তীতে অনেকটা কাজ দেয়। বীজ শোধনের সঙ্গে সঙ্গে শংসিত মানের বীজ ব্যবহার করা প্রয়োজন এবং সঠিক জাত নির্বাচন করা বোরোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। বেশি দিনের দীর্ঘমেয়াদী জাত যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে পরবর্তীতে ক্ষতির ঝড় বা গ্রীষ্মকালীন যেটা হয় ঘূর্ণিঝড় বা সাইক্লোন, তাতে আক্রান্ত হওয়ার ফসল সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী যা ধরনের জাত নির্বাচন করা উচিত।